হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিদ্ধিকে আমি স্কুলে অ্যাডমিশন করিয়েছি। তো স্কুল থেকে রিদ্ধিকে কী কী জিনিস দিয়েছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নিই কী কী দিয়েছে। তো ফার্স্টেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্কুল ব্যাগ। তো এই যে একটা খুব সুন্দর পান্ডা লেখা কার্টুনের মতন ব্যাগ দিয়েছে। বাচ্চাদের তো এসবই দেখতে ভালো লাগে। তো ব্যাগ দিয়েছে। তো অ্যাকচুয়ালি আমরা অ্যাডমিশনের জন্য যা ফিজ নিয়ে নিয়েছে, আমাদেরকে বাইরে থেকে কিছুই কিনতে হয়নি। তো ওরা সব কিছুই দেবে, খালি শু আর সক্স আর শু কিনতে বলেছিল, সেটাই কিনেছি। তো এই যে ব্যাগ দিয়েছে, ব্যাগটা দেখো তিনটে চেন আছে, সামনে একটা ছোট চেন আর পিছনে দুটো চেন, আর সাইডে ওয়াটার বোতল রাখার জায়গা আছে। তো এই ব্যাগটা খুব সুন্দর ব্যাগ দিয়েছে। আর দিয়েছে হচ্ছে মলাট পেপার, এই যে বইতে আর খাতাতে মলাট দেওয়ার জন্য মলাট পেপার দিয়েছে। তারপরে দেখাচ্ছি হচ্ছে পেন্সিল বক্স, এই যে খুব সুন্দর একটা পেন্সিল বক্স দিয়েছে। আর পেন্সিল বক্সের মধ্যে দুটো শার্পনার আছে, শার্পনার দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো সব এক বছরের জন্য দিয়েছে, এক বছর আমাদেরকে চালাতে হবে। তো এই যে দুটো শার্পনার আছে এর মধ্যে, দেখো একটা হচ্ছে ইয়েলো কালারের আছে আর একটা শার্পনার আছে, ওটা হচ্ছে ব্লু কালারের, স্কাই ব্লু কালারের, সরি। তো আর পেন্সিল বক্সটাও ইয়েলো কালারের, খুব সুন্দর দেখতে। তো পেন্সিল বক্সটা দিয়েছে। আর তারপরে দিয়েছে হচ্ছে পেন্সিল, এক বছরের জন্য যেহেতু বললাম দিয়েছে, তো সব কিছু 10টা 10টা করে পেন্সিল, 10টা রাবার সব দিয়েছে। এর মধ্যে 10টা পেন্সিল আছে, আর তার মধ্যে একটা আবার ইরেজার আর একটা শার্পনারও আছে। এগুলো সব এক বছরের জন্য দিয়েছে। আবার নেক্সট ইয়ার আবার অ্যাডমিশন করলে আবার নেক্সট ইয়ার হবে। তো এগুলো খুব সাবধানে রেখে দিতে হবে, এগুলো চালাতে হবে। তো এই যে এর মধ্যে আবার একটা ইরেজার আর একটা শার্পনারও আছে। বললাম আগে শার্পনার তো বেশি লাগে না, ওই জন্য শার্পনার ওখানে দুটো দিয়েছে, আর এর মধ্যে যে একটা আছে ওটা দিয়েছে। আর এই যে হচ্ছে রাবার, এটা একটা রাবারের বাক্স, এর মধ্যে 10টা রাবার আছে। এই যে রাবারগুলো দেখো, 10টা রাবার আছে। তো এগুলো দিয়েছে। আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কালার, দু রকমের কালার দিয়েছে। একটা হচ্ছে মোম কালার দিয়েছে, মানে এমনি স্ক্র্যাপ বুক যেটা দিয়েছে ওইটাতে কালার করার জন্য। এই যে 12 পিসের একটা কালার সেট দিয়েছে মোম রং। আর একটা দিয়েছে হচ্ছে পেন্সিল কালার, যেটা ড্রয়িং বুক দিয়েছে পেন্টের, ওইটাতে কালার করার জন্য এই যে পেন্সিল রং দিয়েছে। তো এই দু রকমের কালার দিয়েছে।
তো এর মধ্যেও একটা আবার শার্পনার আছে, তো ওর তিনটে চারটে শার্পনার হয়ে গেল। তো এগুলো দিয়েছে। আর দিয়েছে হচ্ছে কপি আর বুক। তো চারটে কপি দিয়েছে, দুটো হচ্ছে ম্যাথসের কপি আর দুটো হচ্ছে ইংলিশ কপি। এই যে এগুলো চারটে কপি দিয়েছে, দুটো ম্যাথস আর দুটো ইংলিশ। এগুলোকে ভালো করে মলাট দিয়ে স্টিকার লাগিয়ে দিতে হবে। আর দিয়েছে হচ্ছে বুক, যেটা হচ্ছে তিনটে বুক দিয়েছে। ওই বইগুলোকেও তোমাদের হচ্ছে মলাট দিয়ে দিতে হবে ভালো করে স্টিকার লাগিয়ে। আর এই যে যেটা বললাম স্ক্র্যাপ বুকে কালার করার জন্য দিয়েছে, এই যে হচ্ছে স্ক্র্যাপ বুক, ভিতরে কালারিং পেজ আছে, এর মধ্যে ওরা ড্রয়িং করে কালার করে, এর জন্য মোম রংটা দিয়েছে, এই স্ক্র্যাপ বুকটা দিয়েছে। তো এটা দিয়েছে। আর যে বললাম বই দিয়েছে, তো বই হচ্ছে দিয়েছে তিনটে, একটা রাইমসের বই আর একটা নাম্বারের বই দিয়েছে, যেখানে মানে 1 2 ওইগুলো লেখার বা পড়ার। আর একটা হচ্ছে দিয়েছে ইংলিশ কপি, ওটা সরি ইংলিশ বই, যেটাতে এ ফর অ্যাপেল যেটা ইংলিশে থাকে ওগুলো আছে, আর লেখারও আছে, লেখাপড়া দুটো একসাথে আছে। এই যে রাইমসের বই আর নাম্বারের বুক আর ক্যাপিটাল হ্যান্ড রাইটিং, এই তিনটে বই দিয়েছে। তো এইগুলোকেও মলাট দিয়ে ভালো করে স্টিকার লাগিয়ে দিতে হবে। আর একটা পেন্টিংয়ের দিয়েছে বললাম, যেটা পেন্সিল রং দিয়েছে। এই যে দেখো রাইমসের বইটা খুব সুন্দর রাইমস দেওয়া আছে, পাশে আবার অ্যাকশন করেও দেওয়া আছে, মানে রাইমসগুলো ওরা যে অ্যাকশন করে করে বলবে, বাচ্চা মানুষ মানে ওদের তো প্লে মেথডে পড়ানো হয়, তো এগুলো অ্যাকশন করে করে বলবে, ওদের ইন্টারেস্ট আসবে, সেই জন্য পাশে অ্যাকশনগুলোও করা আছে। খুব সুন্দর সিস্টেম এটা, ওদের ভালো পড়াতে ইন্টারেস্ট আসবে সেই জন্য দেওয়া আছে। ওখানে প্রত্যেকটা রাইমসের পাশে পাশে অ্যাকশন করে করে দেওয়া আছে, তো এগুলো দেওয়া আছে। আর এই যে এটা ক্যাপিটালে বললাম হ্যান্ডরাইটিং, এটাতে ওই যে ABCD সব লেখার ওইগুলো আছে, এগুলো পড়তেও পারবে, আবার এর মধ্যে লেখা প্র্যাকটিস করবে। তো ভিডিওটাতে একটু লাইটসটা পড়ে গেছে, ওই জন্য ভালো করে ক্লিয়ার দেখা যাচ্ছে না লাইটের জন্য। আর এই যে ম্যাথসের কপিটাও এর মধ্যে 1 2 লিখবে, আর 1 2-র যে পড়ারও ইয়ে আছে 1 2, আর লেখার জন্য জায়গা আছে, ওগুলোতে লেখা প্র্যাকটিস করবে। আর যে বললাম পেন্টের খাতা দিয়েছে, যে পেন্টের খাতা, এর মধ্যে সব পেন ছবি আঁকা আছে, ওইগুলোকেই কালার করবে, কালার দেওয়া আছে, যে যে কালার দেওয়া আছে সেই সেই কালারগুলো ওরা দেখে দেখে করতে পারবে, সেই সব ছবি আঁকা আছে। আর তার জন্য পেন্সিল কালারটা দিয়েছে কালার করার জন্য।
তো এগুলো সব দিয়েছে। আর দেখো খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে, ওরা কালারগুলো ভালো করে শিখতে পারবে এগুলোতে। তো আর দিয়েছে হচ্ছে স্টিকার, যেটা বললাম বইতে আর খাতাতে মলাট দিয়ে স্টিকার লাগানোর জন্য এই যে স্টিকারগুলো দিয়েছে। তো এইসব জিনিসগুলো দিয়েছে। আর একটা জিনিস দিয়েছে, আমি সেটা দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে টুপি। স্কুলের নাম লেখা একটা টুপি দিয়েছে এত গরম রোদ্রে পরে যাওয়ার জন্য। তো সেটা আমি ভুলে গেছি তোমাদের দেখাতে, সেটা ছবিতে তোমরা দেখতে পাবে। তো এসবগুলো দিয়েছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। একেবারে স্কুলের এদের সিস্টেমটা খুব ভালো, প্লেয়িং মেথডে এদের পড়াশোনা করায়, ওই জন্য মানে হাতে ধরে একদম শেখায়। তো সেই জন্য আমরা এখানে অ্যাডমিশন করিয়েছি। আর একবারে অ্যাডমিশন ফি ধরে দিয়ে দিয়েছি, আগেই বললাম কিছু আমাদের বাইরে থেকে কিনতে হয়নি। আর স্কুল ড্রেসটা এখনও দেয়নি, স্কুল ড্রেসটা এই মাসটা এমনি ড্রেসেই যাবে, ঘরের ড্রেসে। নেক্সট মান্থ থেকে ওরা স্কুল ড্রেস দেবে, তখন তোমাদেরকে দেখাবো স্কুল ড্রেস পরিয়ে। আর তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। ততদিন টাটা, বাই বাই।